বাইক না চালু চালু মালটা বানা, মালটা খায় সকিনা লাগে দেখা করবার দাম।
আর তোর সকিনা, সকিনা তোরে তো আর চিনেই না। মামা চারিদিকে খালি ভেজাল আর ভেজাল। এই যে গাঞ্জা দিছে, এই গাঞ্জার মধ্যেও ভেজাল, খালি পানি মারছে। খান আজকে যায় না, তারপর মারমু।
ওখানকার ডিলারে মালে পানিও দেয়, মালও কম দেয়, নোয়ারে মারবার দাম।
বয় আগে খায় ন।
জব্বর আর আব্বাসে যদি কোনোদিন বাটে পাই একবার ডাইরেক্ট 14 শিখে ঢুকাই দিব।
গালের টুম্বু টুম্বু এই ফুইলা যায়।
ওরা আমারে থুইয়া মাল খাইবার গেছে, যদি একদিন পাই। হ্যালো, এটা কি পুলিশ স্টেশন?
হ্যাঁ, এটা সেটা ভাঙ্গা পুলিশ স্টেশন।
স্যার, দুইটা আসামি ধরতে হইব, গাঞ্জা খাইবেন সে বইবে, এলাকাটা দূষিত করে লাইবেন সে, মাল মূল খাইয়া বিছিয়ে লাইবেন সে। আপনি আহেন, ওগুলো আজও তো বড় রাখবো।
হ্যাঁ, এগুলাই তো বুঝতে পারতেছি, গাঁজা খোর মদ খোর এগো পাইলে তো আমার টাকা পয়সার ইনকামটা বাইরে যাবো গা।
তাহলে স্যার আপনি আহেন, ওগো ধরার ব্যবস্থা করেন।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে লোকেশন দাও।
লোকেশন তো দিমুই, তাহলে লোকেশন দিমু, আমার কিছু দিবেন না?
হ্যাঁ, সেটা তো তোমার আছেই।
তাহলে আমার দিকটা আপনি বাইরে দেখেন, আপনি আমি লোকেশন দিবেন। আপনি করেন ওই যে জপুরা বাজারে হিয়ালগুলি আহেন, আহেন আমার একটা ফোন দেন, আমি আপনি লয়ে যেতেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসতেছি।
ঠিক আছে,
করে যাইতে হইব, আসামি ধরতে হইব। হ্যাঁ ভাই, আপনি কই আছেন? আমি জয়পুরা বাজারে পলাশের সেলুনের পাশে।
আপনি ওই জায়গায় দাঁড়ান, আমি আইতাছি।
আচ্ছা ঠিক আছে।
এই ভাই, এদিকে কোনো পুলিশ আইছে না?
এই ভাই এইদিকে আহেন।
কি স্যার আবার কেন? কি হয়েছে ভাই?
আরে ভাই আমি তো পুলিশ।
এই দেখে আমার মাঝে কিস্তি আলাই বলে পুলিশ।
আরে ভাই আমি সিভিল আইছি, এই যে আমার আইডি কার্ড, পুলিশ।
ও পুলিশ না স্যার, একেবারে বুদ্ধির কাম করছেন। পোলাপান যে চালাক, আপনি যদি ড্রেস কিনতে আপনি দেখলে ওরা সিপা সুপা দৌড় দিয়ে পলাই গেত গা। আর ওখানে যাইবেন সুলুম ধরে সুলুম ধরে নিয়ে হাল যাবেন না। স্যার আপনি যে দুইটা আসামি ধরে দিব, আর না হলে 40-50 হাজার টাকা কামাইবেন, ওন থেকে আমার হালকা পাতলা কিছু কমিশন দিলেন।
ধ্যাৎ, তুই খেল কান্দা আজকে, তোর তো টাকা দিমুই, প্রতি 15 10,000 করে দেই, তোর 10,000 দিমু।
স্যার টাকা তো 10,000 দিলেন বুঝলাম, আমি 10,000 নিন না, আমার 20,000 জানাবো।
কে তোর বেশি হাজার দেন লাগবো?
আমি একলা দুই ফার্মা কাম করুন।
হুমুন্দি কয় গিরা।
স্যার এই যে ওরা এই গলিতে আছে, আপনি যা ধরেন গা, আমি যদি যাই আমার দেখে ওরা মনে করেন চিনে হারাইবো। ও গ্রুপে বহুত লোক আছে, তখন ওরা আমার দেখে পলায় চলবো, তখন আপনি আসামি এত ধরাইতে পারবেন না, আপনি যাই ধরেন গা। যান। তাহলে স্যার করে টাকা দিয়ে যান, টাকা পয়সা দিয়ে যান।
আর আসামিটা ধরে নই।
আরে দিয়া যান করে তারপরে ধরেন, ধরাতে পারবেনই দেন। আচ্ছা যান যান।
হ্যাঁ হ্যাঁ স্যার।
আমাকে এলাকায় পুলিশ গিয়ে চলে গেছে, তুমি জানো না আমাকে এলাকায় পুলিশ হয় না?
মাফিয়া সাহেব, মাফিয়া সাহেব, আমার ভুল হয়েছে গা, আমি জানতাম না এলাকায় পুলিশ ঢুকে না। হ্যাঁ হ্যাঁ, আমার সাইকেল নিল কারা? মায়ের মায়েরও খাইলাম, সাইকেল হারাইলাম। এলাকার মানুষ যত খারাপ আমি আগে জানি না। আমি এলাকার চেয়ারম্যানকে ফোন দিয়ে বলেছি। হ্যালো চেয়ারম্যান সাহেব।
জি বলেন।
আপনার এলাকায় যেটা আসামি ধরতে আইছিলাম, তো ওরা তো আমার মায়ের আমার সাইকেল নিয়ে গেছে গা, একটা বিচার করে দেন না বইয়া।
ও তাহলে আপনি আমার চেম্বারে আহেন, আমি বিচারটা করে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে স্যার।
বাবা, সেটা ভাঙা থানা পুলিশ আমার জীবনে বাইক হয় না, আজকে আমার স্যার গায়ে করছে, তো সেই মার দিছে রে।
চেয়ারম্যান সাহেব, এই যে এরাই তো আমারে মারছে।
আরে তুমি আগে বাবা পরে দিবেন। মতি সাহেব, আলা সব খুলা কর। আরে শার্ট খুলেন কে?
আপনি না খুলবা করলেন।
আমি আপনার শার্ট খুলবা কেন? আপনি জানেন কি ওরা কি করছে, এই ঘটনাটা খুইলা কর।
চেয়ারম্যান সাহেব, এই যে ক্যাপাল হলো ফর্মা, এই যে এরা হলো নেশা করা, এরা হলো মাফিয়া, এরা আমার মারছে।
তোরা বলে পর মাল মারছে, তো বলে কি এলাকার সামনে পুলিশ করবো না, আর তো বলে আমি প্রতিদিন বিচার আছে, তোকে বিচার করতে তো আমাদের অবস্থা না। আর আপনি আমার এলাকায় ফিরে থেকে নিয়ে জানেন আমার এলাকা বেশি ভালো না।
আরে চেয়ারম্যান সাহেব, আজকে দেশটা বউ দিয়ে দিছে, তাই আজকে আমার এই দশা।
আরে নারী জাতি চলনা করে আজকে পুরুষ জাতির দর্শন।
বলছি চেয়ারম্যান সাহেব, এই জেলা গলা সব আপনারই, আমার আর বিচার হইব না, আমি তাহলে যাই গিয়ে।
শুনে যাবে এই যে আপনি বিচার করলাম, পোলা পানি ঠান্ডা মনে দিয়ে দাও।
আরে চেয়ারম্যান সাহেব, ওরা তো আমার মাইনা করে সব টাকা পয়সা লয়ে গেছে গা, আমি আর কি দিব আপনাদের? আমার তো একবারে সাইকেলটা আছে, সাইকেলটা নেই, আমার মায়ের আমার নিঃস্ব করে লাগছে।
তাহলে তোমার সাতটা তো সুন্দর আছে, সাতটা মেলা দাও পুরো মনে।
ঠিক আছে।